বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তর কর্তৃক নির্মিত মাছের পোনা বিক্রয় কেন্দ্রের একজন নিয়মিত ব্যবসায়ী। আমি আপনাদেরকে আজকে কিছু ধানি পোনা ও কিছু ক্যাটফিশ মাছ দেখাবো। আমি একটা কথাই বলতে চাই আপনাদেরকে, বাইরে থেকে আজে বাজে জায়গা থেকে মাছ না নিয়ে সরকারি প্রতিষ্ঠান থেকে মাছ নেন। আপনারা সরাসরি আমাদের অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেন, এখান থেকে সঠিক মাপ এবং সঠিক জাতের মাছটা পাবেন ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলায়। এই যশোর জেলা মাছের রেণুপোনা এবং মাছ উৎপাদনের দিক দিয়ে বাংলাদেশের অন্যতম একটি জেলা। আর এই জেলায় সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র আছে। এখানে বেশ কিছু উদ্যোক্তা এখানে মাছের পোনা এখান থেকে প্রদর্শন করে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় সরবরাহ করে। আমরা আজকে এই পোনা বিক্রয় কেন্দ্রের আজকে অত্যন্ত জনপ্রিয় একজন উদ্যোক্তা আছে আবু সাইদ। আমরা তার কালেকশনে কি জাতের পোনা আছে এবং উনি কি কি জাতের পোনাগুলো উৎপাদন করে বাংলাদেশে কোথায় কোথায় সরবরাহ করে এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের যে উদ্যোক্তা আবু সাইদ ভাইয়ের সাথে কথা বলি। আসুন আমার সাথে।
আসসালামু আলাইকুম আদিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আরে ভাই আলহামদুলিল্লাহ, আপনি অনেকদিন পর আবার আসলেন সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের।
জি ভাই।
আপনার যত দর্শক আছে এবং দেশের যারা আপনার এই ভিডিও চ্যানেলটা দেখে তাদেরকে এই মাছ সম্পর্কে আমি কিছু জানাতে চাই।
জি আচ্ছা,
জি জি ইনশাল্লাহ, চলেন আসেন।
চলেন তাহলে দেখি আমরা। জি, সর্বপ্রথম আপনি আমাদেরকে কি মাছের পোনা দেখাবেন ভাই?
ভাই সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো তারাবাইমের পোনা। এটা একটা লাভজনক ব্যবসা।
তারাবাইম।
জি ভাই, তারাবাইম।
বাহ, খুব চমৎকার এবং একটা দামি মাছ ভাই।
জি ভাই, জি জি
আচ্ছা ভাই, এই তারাবাইমটা সাধারণত কোন মাছের সাথে চাষ করলে ভালো হয় ভাই?
ভাই, এটা সাধারণত বর্তমান সবাই করতেছে মিশ্র চাষ। আপনার ধরেন একটা 1.5 বিঘে 1 বিঘে পুকুর আছে, ওই পুকুরে আপনি 10,000 কি 15,000 তারাবাইম ছেড়ে দিলেন।
আচ্ছা জি, আচ্ছা জি,
এটা যেহেতু কাদার সাথে থাকে, কাদার থেকে যে পোকামাকড়গুলো তৈরি হয় এরা এটাই খায়, এদের বাড়তি কোনো খাবার লাগে না।
আচ্ছা, তার মানে এটা কি মাছ চাষের উদ্যোক্তার বোনাস? তো সাইদ ভাই, তারাবাইম তো দেখলাম, এবার আমরা কি দেখবো ভাই?
ভাই এবার আপনাকে আমি দেখাবো ভিয়েতনামি কই ভাই।
আচ্ছা ভাই, এই ভিয়েতনামি কইটা চাষ করে কিন্তু অনেক মানুষ এখন অর্থনৈতিকভাবে ভালো পয়সা ইনকাম করতেছে ভাই।
জি জি, এই দেখেন, জি সব ফুটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই, ঠিক আছে।
আচ্ছা, এটা তো একটু বড় সাইজ ভাই,
হ্যাঁ ভাই এটা বড়, এটা কেজিতে আপনার 700-800 আসবে।
কেজিতে 700-800 ভিয়েতনামি কই।
জি জি ভাই, জি ভিয়েতনামি কই।
আচ্ছা ভাই, এই ধরনের ভিয়েতনামি কই পিস কত করে বিক্রি করতেছে?
এগুলো পিস এখন বর্তমান 1 টাকা করে পিস।
1 টাকা পিস।
জি, এটা সারা বাংলাদেশে পাঠানো যাবে।
এটা কি সারা বাংলাদেশে পাঠানো যাবে? আচ্ছা ভাই, আপনারা যে মাছের পোনা মানুষকে দেবেন, ধানি বা একটু বড় সাইজের, আপনাদের কাজ কি বিক্রি করে শেষ?
জি জি, না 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 ভাই, সর্বোচ্চ সে যখন যেরকম সমস্যায় পড়বে, পুকুর তৈরি করার থেকে শুরু করে সে যদি আমাদের কাছে জানতে চায় সম্পূর্ণটা বলে দেওয়া হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপরে এখন হয়েছে কি ভাই, এমন একটা দুনিয়া, ফিডের পরে সব তো ফিডের পরে পুকুরটা রেডি করে কোনো রকম ছেড়ে ফিড দিলি, ওই ফিডে যে ইসেগুলো ভিটামিনগুলো আছে, মানে অটোমেটিক তৈরি করে নেয়।
জি জি। আচ্ছা, এবার তাহলে কি মাছ দেখাবেন ভাই?
জি, এবার দেখাবো ভাই আপনাকে ব্ল্যাক কাপ।
আচ্ছা,
মাছের স্পিরিটই আলাদা, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ ভাই।
ব্ল্যাক কাপ মাছ।
জি
আমাদের মাছের উদ্যোক্তা বা মাছ যারা চাষ করবে, চাষি ভাই আছে, তাদের চাহিদা মতো যে কোনো সাইজের যে কোনো মাছ দিতে পারবেন আপনারা।
জি, আলহামদুলিল্লাহ, যে কোনো সাইজে যে কোনো, এটা তো আপনারা মনে করেন এটা দেখাচ্ছি, সব মাছ তো আর সবার চাহিদা না।
জি জি,
এখন আজকে আমার ডেলিভারি যাবে এটা, তাই এটা আপাতত তোলা আছে। পুকুরে অফুরন্ত মাছ রয়েছে, যেই সাইজ চাবেন সেই সাইজ।
কারণ আপনারা যত মাছ এখানে আপনারা চাষ করেন বা উৎপাদন করেন, এত মাছ তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি জি, প্রশ্নই আসে না, কিভাবে দেখাবেন আপনি?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
ঠিক আছে, জি, ব্ল্যাক কাপ।
তাহলে এটা খাদ্য হিসাবে কি দিবে ভাই?
এটা খাদ্য হিসাবে যদি অল্প পরিসরে দেয়, দেখা যাচ্ছে 2 বিঘে 2.5 বিঘে 3 বিঘে পুকুর, ওতে অনেক পরিমাণ শামুক আছে, সেক্ষেত্রে এর কোনো খাবারের প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এই ডাইরেক্ট শামুক খেয়ে দেখা যাচ্ছে বছরে 5-6 কেজি 7 কেজি হয়ে গেল।
শামুক খেয়ে বাঁচবে। আচ্ছা, এছাড়া ফিড তো আছেই।
আর যদি এককভাবে কেউ করতে চায় তাহলে ফিডে যেতে হবে, যে পুকুরে শামুক নেই তাহলে তো আপনার ফিড দিতেই হবে, নাহলে ওর বডি মার খেয়ে যাবে ভাই।
জি, ফিড দিতেই হবে খাদ্য হিসাবে। আচ্ছা আচ্ছা, এছাড়া হাতে বানানো খাদ্য বা প্রাকৃতিক খাদ্য তো যেটা।
হ্যাঁ হ্যাঁ, ও তো একটু বাড়ে কম ভাই, ফিডে হচ্ছে সব থেকে বেশি ভাই, দ্রুত বাড়ে ফিডে ভাই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি ভালো। আচ্ছা আচ্ছা, এবার আমরা কি মাছ দেখবো ভাই?
ভাই এবার আপনাকে আমি দেখাবো টাইগার মনোসেক্স। এটা হচ্ছে হরমোন খাওয়ানো, যার জন্য এটা মনোসেক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা শুধু মনোসেক্স।
জি জি, এটা হচ্ছে টাইগার মনোসেক্স।
দর্শক দেখেন মাছগুলোর স্পিরিটই আলাদা।
স্পিড মানে সেই স্পিড ভাই, এটা হচ্ছে 21 দিনের ডোজ কমপ্লিট, বুঝছেন?
আচ্ছা,
আরেকটা আছে 28 দিনের, যে যেটা চায়।
আপনারা এইগুলো হরমোন প্রয়োগ করছেন কিনা এটা কি আপনারা প্যাডে লিখে দিতে পারবেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই,
কারণ ভাই এই মনোসেক্স নিয়ে কিন্তু এখন অনেক ভুয়া ব্যবসা হচ্ছে, বিতর্কের সৃষ্টি হচ্ছে যে হরমোন ডোজ না করেই বলে যে মনোসেক্স।
অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে ভাই।
তো সেক্ষেত্রে আপনারটা কেমন হবে?
ভাই আমারটা কেমন হবে মানে প্রতিষ্ঠানটা তো আপনি দেখছেন, এখানে আপনার কথা বলার জায়গা আছে, আপনি উপজেলা মৎস্য কর্মকর্তা এখানে এখানে জানাইতে পারবেন, কিন্তু একটা রাস্তার প্রতিষ্ঠানের তো যদি আপনি নেন, আজকে নেবেন কালকে ফোন বন্ধ, কিন্তু আমাদের তো সে কোনো সুযোগ নাই।
জি, আচ্ছা
আপনি কমপ্লেন করলে আমার এখানে বরাদ্দ বাতিল হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি বলতে পারি যে এই মাছের পোনা বিক্রয় কেন্দ্র অর্থাৎ সরকারি পোনা বিক্রয় কেন্দ্রে আপনারা যারা উদ্যোক্তা আছেন, আপনাদের সততা বা নিষ্ঠার সহিত আপনারা এখানে মাছ সরবরাহ করে থাকেন।
জি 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 জি, একদম নিষ্ঠার সহিত।
এবং মাপটা কেমন হবে ভাই?
মাপটা এখানে সব ডিজিটাল মাপ ভাই, এখানে কোনো পাল্লার মাপ নেই, একদম সঠিক ভাই।
সঠিক মাপ। এবার আমরা কি মাছ দেখবো ভাই?
ভাই এবার আপনাকে আমি দেখাবো নোনা ট্যাংরা,
নোনা ট্যাংরা। ভাই এটা তো অনেক দামি একটা মাছ ভাই।
দামি একটা মাছ এবং চাষও ভাই সেইভাবে, এই মাছের কোনো রোগ ব্যাধি কিচ্ছু নেই ইনশাল্লাহ। এই মাছ মনে করেন পুকুরে ফেললে এটা যদি এককভাবেও করা যায়, মিশ্রও করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন নোনা ট্যাংরা।
দেখেন কি সুন্দর মাছ।
আর এই নোনা ট্যাংরাটা কিন্তু রুগী মানুষ বা যে কোনো মানুষই এই ধরনের মাছ কিন্তু নিঃসন্দেহে খেতে পারে ভাই, এবং অত্যন্ত সুস্বাদু একটা মাছ।
জি, মিশ্র অনেকে করে, আপনার যদি একক অনেকে করতেছে, এককেও ভালো ফলাফল, কঠিন ফলাফল, আর মিশ্র করলে খাবার লাগে না, আর একক করলে কিন্তু আপনার নিয়মিত খাবার দিয়ে।
হ্যাঁ জি, আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে আপনি দেশি ট্যাংরা পাবেন, গুলশা ট্যাংরা পাবেন, এই যা সাইজ দেখাচ্ছে এই সাইজেরই পাবেন, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা, এর চেয়ে ছোট সাইজ কিংবা কেউ যদি নেয়, একটা বড় সাইজ।
এর চেয়ে ছোটো সাইজও আছে, ভাই সাইজ এক একজন তো এক এক রকম পছন্দ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো যেভাবে চাবে, আমাদের মাছের কোনো ঘাটতি নেই, পর্যাপ্ত মাছ স্টকে আছে।
আচ্ছা, এটা তো সারা বাংলাদেশে পাঠানো যাবে।
জি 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 ভাই, জি ভাই, এটা ধানি মাছ দেখেন।
আচ্ছা সাইদ ভাই, এবার কি আমরা ধানি মাছ দেখবো ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের উৎপাদিত না?
জি জি ভাই, আমাদের উৎপাদিত এবং ওয়ার্ল্ড fish, এটা হচ্ছে রুই, 3G রুই ভাই, যারে বলে G3 রুই।
কি মাছের ধানি? বাহ, চমৎকার মাছ ভাই, মাছের স্পিডই আলাদা ভাই।
মাছ দেখছেন, সেই স্পিরিট ভাই।
এখানে শাওয়ার দিচ্ছেন কেন, এটা আমাকে বলেন তো।
এখানে সার না দিলে তো এই মাছ মনে করেন এর ক্যাপাসিটি আছে 1 কেজি রাখা, এখানে যখন আমি 5 কেজি রাখবো তখন তো অক্সিজেন ফেল হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাছগুলো তাহলে রিজার্ভ করছেন কেন? এই যে প্যাকেট।
ভাই এই মাছগুলো রিজার্ভ করছি, এই যে দেখতেছেন না, একটা কক্সবাজার যাবে, একটা যাবে বরিশাল, আরেকটা যাবে ওই শেষ সীমানা পাথরঘাটা, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আপনাদের উত্তরবঙ্গে যাওয়ার জন্য এই যে প্রস্তুত, ঠিক আছে।
জি হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই মাছগুলো ধানিগুলো এটা কি সিস্টেমে যাবে?
জি জি জি, ধানিগুলা এটা কেজি সিস্টেম।
কেজি সিস্টেমে যাবে।
জি জি, কেজি সিস্টেম।
পলিগুলো আপনার অক্সিজেন দিয়ে পাঠাবেন না?
জি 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 জি।
আচ্ছা ভাই ঠিক আছে, পরেরটা দেখি ভাই।
এই যে দেখতেছেন না কত লোকজন সব তো মাছ নেওয়ার জন্যই আসছে।
সাইদ ভাই, এটা কি মাছের ধানি ভাই?
এটা ভাই কাতল মাছ, এটা কাতল মাছ।
কাতল মাছের ধানি।
জি ভাই, কাতল মাছের দাম।
দর্শক দেখেন প্রত্যেকটা ধানির স্পিড কত সুন্দর। আসলে কাতল মাছটা এমন একটা মাছ, যারা মাছ চাষ করবে কাপ মাছ, তার কাতলটা রাখবেই আচ্ছা জি আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয় ভাই?
জি রাখবেই ভাই, এটা মনে করেন মিডিল উপরে খায় তো, এটা খুব দ্রুত বৃদ্ধি হয় ভাই। এটা সব কেজি ভাই, ধানি সব কেজি সিস্টেম।
সব কেজি সিস্টেম।
ওই যে বলবো আপনার 2 কেজিতে লাখ, 3 কেজিতে লাখ, ওরকম কোনো সিস্টেম নেই আমাদের এখানে, যেহেতু সরকারি প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা জি
এখানে আপনার যা সঠিক তাই কেজিতে বিক্রি।
আচ্ছা
আপনার কেজিতে এই মাছ মনে করেন 1 লক্ষ হবে।
উঠবে।
হ্যাঁ, 1 লক্ষ উঠবে।
আচ্ছা, এই যে আপনারা যে বিভিন্ন পলিগুলো আপনারা সেট করছেন বস্তা, এখানে একটাতে কি পরিমাণ দিবেন এই ধানি?
জি জি জি। এই একটাতে 250 গ্রাম যাবে মাছের, মনে করেন পরিমাণ বুঝে, ছোট বড় পরিমাণ বুঝে যাবে।
এটা পাঠাবেন কিভাবে ভাই?
এটা অক্সিজেন করে পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে জায়গায় পরিবহন যাবে আমাদের মাছ সেখানে পৌঁছাবে।
জি সাইদ ভাই, এটা কি মাছের ধানি ভাই?
জি ভাই, ভাই এটা বাটা মাছ ভাই।
বাটা মুসা।
জি জি, মুসা বলেন আপনারা, আমাদের এখানে বাটা বলে, ইলশা বাটা বলে, ঠিক আছে, মুসা মাছ বলে।
জি জি, আমাদের আচ্ছা আচ্ছা, আমাদের উত্তরাঞ্চলে ভাই মুসা মাছ বলে ভাই। আচ্ছা আচ্ছা, যাই হোক।
ব্যাপক ফলনের মাছ ভাই, মালিক বাজানো মাছ এটা।
এবং এই মাছটার কিন্তু ছোট বড় ভালো দাম, মাছও কিন্তু বাজারে ভালো চলে ভাই,
বাজারজাত, যখন নেবেন তখনই বাজারজাত। এই মাছ যদি 50 টাকা কেজিতে তোলেন তাও বাজারজাত।
তাও বাজারে চলবে আর কি।
জি জি জি।
আচ্ছা ভাই, এটার কেজি কত?
এটার কেজি বর্তমান 2800 টাকা।
2800 টাকা কেজি।
জি, এটা কেজিতে 1 লাখ হবে।
কেজিতে 1 লাখ উঠবে।
জি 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 জি।
এটা হচ্ছে ধানি।
আপনারা যে মাছগুলো আমি এখানে দেখাচ্ছি প্রত্যেকটাই দেখেন কি পরিমাণ মাছ আছে, প্রত্যেকটাই, অত তো আর দেখা নেই, মনে করেন পুঁটি, গিলাস, রুই, মির্গে সব মাছই রয়েছে ভাই, সব সব সব
জি হ্যাঁ জি আচ্ছা, 3G রুই। আচ্ছা, প্রত্যেকটা হাউজে আপনার হাউসফুল মাছ।
একদম হবে। ফ্রিজ রুই আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা হাউজে মাছ অফুরন্ত। মাছের তো এখন কোনো দামই নাই ভাই।
জি
এই মনে করেন 5000 টাকা কেজি বিক্রি করেছে এই বাটা মাছ, এখন আপনার 2800 টাকা মাছ কোনো দাম হইলো?
আচ্ছা,
প্রথম যখন মাছটা বের হয়েছে 6000, 7000, 8000, 10,000 টাকা কেজি থাকে।
কেজি ছিল।
এখন এই যে বৃষ্টি বাদলা নেই বলে মানুষের বৃষ্টি বাদলা হলে কানায় কানায় পানি হবে, মাছের একটা টান। এখন তো মাছ একদম লো, স্লো, বেচা কেনাও স্লো, উৎপাদনও স্লো।
আচ্ছা
পানি না হলে কোনো কিছুই হবে না ভাই।
আচ্ছা,
এই পানি হলে আমরা মাছ পাবো না ভাই। ভবিষ্যৎবাণী আপনার আমি বলতেছি, যদি সেইভাবে 10 দিন পানি হয় মাছ দিতে পারবে না।
জি।
আপনার অর্ডার নেওয়ার 10 দিন অপেক্ষা করতে হবে যে পুকুরে মাছ বড় হবে, তারপরে আপনাকে আমি দিব।
তো ঠিক আছে সাইদ ভাই, আপনার সরকারি পোনা বিক্রয় কেন্দ্রে আমরা বিভিন্ন হাউজে মাছগুলো দেখলাম, তারপর আপনারা যেখানে ডিম থেকে রেণু করেন, যেটা ধানি তৈরি করেন, সেটাও আমরা দেখলাম, খুবই ভালো লাগলো।
জি ভাই, জি জি
আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যে যেখানেই থাকুক না কেন মাছ চাষ যারা করবে, অন্তত আপনাদের এই সরকারি পোনা বিক্রয় কেন্দ্রে একবার হলেও মানুষের আসা দরকার ভাই।
জি ভাই, আমার কথা হচ্ছে দর্শকরা আপনারা প্রতারিত হবেন কেন রাস্তায়? সরকার এত বড় বড় একটা প্রতিষ্ঠান বানায় দিয়েছে, আপনারা সঠিক জায়গায় আসেন, সঠিক মাপ সঠিক জাতের জিনিসটা যদি আপনি না পান তা আপনি পুকুরে মাছ খাওয়ায় কি করবেন? একটা হাফ কেজি মাছেরও তো ডিম আসে।
জি,
আর আমাদের ওয়ার্ল্ড ফিশি সরকারি ব্রুটের মাছ, এক একটা ব্রুট আছে 5 কেজি 7 কেজি, তা 5 কেজি 7 কেজি মাছ হলে তার বাচ্চাটাও ওরকম হবে।
তো ঠিক আছে সাইদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো আপনার কালেকশনে এত চমৎকার মাছ, আপনারা এত সুন্দরভাবে দেশের বিভিন্ন প্রান্তে মাছ পাঠাচ্ছেন, আমরা প্রত্যাশা করি আরো এগিয়ে যান।
জি জি ভাই,
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা আজকে এই পোনা বিক্রয় কেন্দ্র যে একজন উদ্যোক্তা সাইদ ভাই, তার আমরা কিন্তু উৎপাদিত বিভিন্ন ধানি পোনা, বিভিন্ন সাইজের পোনা, সেটা কাপ মাছ এবং ক্যাটফিশ আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনারা যারা মাছ চাষ করবেন বা মাছ চাষ সংশ্লিষ্ট যারা আছেন, আপনি মাছের পোনা বিক্রয় কেন্দ্রে আসতে পারেন, দেখতে পারেন, অথবা এনাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলতে পারেন। এই ছিল আজকে পোনা বিক্রয় কেন্দ্রের সাইদ ভাইয়ের উদ্যোক্তার বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।